অবশেষে সিঙ্গাপুর পাড়ি দিয়েছেন রিপন শেখ। এর মধ্য দিয়ে শুরু হলো চরমপন্থীদের হাতে নিহত খুলনার সাংবাদিক নহর আলীর এই ছেলের জীবনের নতুন অধ্যায়। শেষ হলো রিকশা চালিয়ে সংসারের ঘানি টানার যন্ত্রণা। দেশের কয়েকজন সিনিয়র সাংবাদিকদের উদ্যোগে বিনা খরচে সিঙ্গাপুরের হুন্দাই কনস্ট্রাকশন কোম্পানিতে রিপনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এতে সার্বিক সহযোগিতা করেছে জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান মেরিট ট্রেড ইন্টারন্যাশনাল।
সন্ত্রাসীদের হাতে নিহত হন খুলনার ডুমুরিয়ার সাংবাদিক নহর আলী। সত্য প্রকাশের অপরাধে ২০০০ সালের ১৭ এপ্রিল রাতে সন্ত্রাসীরা চরম নির্যাতন চালায় এই সাংবাদিকের উপর। অসহ্য যন্ত্রণা সয়ে ৩ দিন পর মৃত্যুর কাছে হার মানেন দৈনিক অনির্বাণের সাংবাদিক নহর আলী। সেই হত্যার বিচার পাননি তার স্ত্রী ও সন্তানরা। এমনকি পুরো পরিবারটিকে ভিটে ছাড়া হতে হয়েছে।
যেমন একটা ধরা সাপ মাজায় বাড়ি দিলি ছটফট করতে লাগলো, এরকম পা দিয়ে হাত ভাঙলো আর বলতে লাগলো, এই আর কোনোদিন কলম ধরবি, তুই সত্য বাস্তবী জিনিস লিখবি, তো এবার লেখ দিন কি করে পারিস। তখন হাত পাগুলো মটমট করে শব্দ হতে লাগলো।
সংসারের হাল ধরা শুরু করলাম। আব্বু যখন নেই তাহলে তো সংসারটা চালাতে হবে। তারপর আমি ওই খুলনা থেকে হচ্ছে কাজ করা শুরু করলাম, রিক্সা চালানো শুরু করলাম। শুধু এই লজ্জায় যে একজন সাংবাদিকের ছেলে একজন সাংবাদিকের সামনে যদি পড়ে যায় তাহলে তো তারাও লজ্জা পাবে, এই জন্য আমি মুখটা ঢেকে যেতাম।
মা ও ছোট ভাই বোনদের মুখে খাবার তুলে দিতে বাধ্য হয়ে রিকশা চালাতে শুরু করেন নহর আলীর বড় ছেলে রিপন। খুলনা শহরে রিকশা চালানোর সময় মুখ ঢেকে রাখত, লজ্জায় নয়, বেদনায়।
যে আমার স্বপ্ন ছিল যে আব্বুর সঙ্গে যখন আমি প্রথম প্রথম যেতাম তখন আমার ইচ্ছা ছিল যে আমি একদিন সাংবাদিক হব, কিন্তু এটা হতে পারলাম না। কিন্তু তারপরেও তো আমার থেমে থাকলে হবে না। আবার শুধু একটা স্মৃতিগুলো আমার মনে পড়তো যে একদিন না একদিন সুদিন আসবে। সমকাল পত্রিকায় হাসান হিমালয় ও মিতুর সঙ্গে দেখা হয়, কথা হয়। যখন পত্রিকায় দেখলাম তখন মনে করলাম একদিন না একদিন এরকম আব্বুর কথাগুলো সত্যি হলো।
পরিচিতরা যেন না দেখে সেই চিন্তায় ২০১৩ সালে রিপন ঢাকায় এসে শুরু করেন রিকশা চালানো। একসময় তার রিকশার যাত্রী হন একজন সাংবাদিক। তার মুখ থেকে সব শুনে সংবাদ প্রকাশ হলে তোলপাড় সৃষ্টি হয়। রিপনের সম্মানজনক কর্মসংস্থানে উদ্যোগী হন সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল। রিপনের বিদেশ যাত্রার আগে রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক ভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেন কয়েকজন সিনিয়র সাংবাদিক। বিনা খরচে সিঙ্গাপুরের হুন্দাই কনস্ট্রাকশন কোম্পানিতেই রিপনের কর্মসংস্থানে সার্বিক সহযোগিতা করেছে জনশক্তি রপ্তানিকারী প্রতিষ্ঠান মেরিট ট্রেড ইন্টারন্যাশনাল। প্রতিষ্ঠানের সিইও জানালেন, মানবিক বোধ আর সামাজিক দায়বদ্ধতা থেকে রিপনের পরিবারের পাশে দাঁড়িয়েছেন তিনি।
আজকে আমি একটা তৃপ্তি পাচ্ছি যে এই ছেলেটি আজকে বিদেশ যেতে পারছে, হয়তোবা সে একটা ভালো উপার্জন করতে পারবে, আবার তার উপার্জিত অর্থ দিয়ে সে তার পরিবারকে হয়তোবা সচ্ছল করতে পারবে। যারা এই জনশক্তি প্রেরণ করে তাদের অন্ততপক্ষে উচিত ৫ জন ১০ জন কর্মীকে এরকম যারা ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে, গরিব পরিবার রয়েছে, তাদের ছেলেদেরকে বা তাদের মেয়েদেরকে পাঠানোর জন্য।
কোন সরকার সাংবাদিক নহর আলীর হত্যাকারীর বিচার নিশ্চিত না করলেও সাংবাদিকদের উদ্যোগে তার ছেলে রিপনের কর্মসংস্থানে হয়তো কিছুটা বঞ্চনা ঘুচবে। জ্যোতিকা ঘোষ, bangla vision, Dhaka.